এ তুই এইদিকে আয়, তোর কাজ করা লাগবে, তুই এইদিকে আয়, এইদিকে আয়। খুশি সংবাদ আছে তোর জন্য, এইদিকে আয় তাড়াতাড়ি, এইদিকে আয় তুই। ওরে তুই কাজ করতে পরে করিস কেন দিন, তুই আয়, এইদিকে আয়।
এই যে তলি তোরা কইলাম না যে ছোট ভাই আমার না পালিয়ে আমি চলে আসবো না, এই যে চলে আস।
ও তো চলে আইস তো, চলে আইস দেখি।
দেখ কি করছ। এ কি হয়েছে? এর পারে আয়, এদিকে আয়। কি হয়েছে?
এ তোর জন্য খুশির সংবাদ আছে ভাই।
আরে তুই এদিকে এসে ক, কিসের খুশি সংবাদ? এদিকে আয়।
তুই তো শুনলি তো দেখা গেল তুই আমার পাজা মাজা করে ধরবি নি যে খুশির সংবাদ।
কারণ কি, কি হয়েছে?
আমি তো গোল্ডেন এ প্লাস পাইছি ভাই, Golden A plus পরীক্ষা দিয়েছি আমি, গোল্ডেন এ প্লাস পাইছি, তুই বুঝতে পারছিস না?
Golden A plus? Golden A plus মিলাস কারে কয় ওসব বুঝি নে।
তোর তাই
সব মূর্খ সুর্খ মানুষের টলার মলার কাটিয়ে খায়, ওসব ওই ইংলিশ মিংলিশ বুঝি না, যা কই বাংলায় ক।
তা তুই কথা তো আগে কবি, তোর ওই 500 জন পরীক্ষা দিল, তার মধ্যে আমার এক হইছে এক।
হ্যাঁ, 500 জন পরীক্ষা দিয়ে মোটে এক পাই। দেখছিস তোর কলম না আজে বাজে ছেলেপেলির সাথে মিশিয়েও খারাপ হয়ে যাচ্ছে। তুই দেখ,
500 জন লোকের মধ্যে এক পাইছি।
তুই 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 দেখ তাহলে। দেখ কেবল কলম না তোরা এই কষ্ট করে খাইটে খুঁটিয়ে মানুষ করতেছিস।
ভাই দা ভাই দা কষ্ট ক্লাস করে তোমাদের পড়াচ্ছে।
তোমরা তো দুজন অশিক্ষিত, আমার কথা কি বুঝবা? এক পা মানে বুঝবো তোমরা?
আরে এক পা মানে বুঝি নে, তুই কি আমার পাগল করেছিস নাকি? এই 500 জনের মধ্যে তুই এক পাইছিস, তাহলে তুই কি পরীক্ষা দিছিস? এত কষ্ট করে লেখাপড়া করা, এই তাহলে কি তোরা এই করলাম আমি এই এলাম?
তোমাকে আমি বুঝতে পারছি না পড়াটা,
500 জন, 500 জন তার মধ্যে মোটে এক পাইছে মানুষ।
50-100 পালু না ওই তো তুই এক পাইছিস।
50-100, তুই 50-100-র উপরে পা।
কি করলি রে ভাই?
তোমাকে আমি বুঝতে পারলাম না বিষয়টা। তোমরা তুমি তো খুশি না হয় তুমি আমার ভাই রাগ দিছ।
না না, তুই কি আমার কি বুঝাবি তুই? এই তাহলে এর আমার কি দোনন দিতে হয় না, তাহলে এ আবার বুঝতিস না।
বড় ভাই তুমি আজকে আমার কথা বুঝলো না, আমার খুব কষ্ট গেল হবে।
এই তাহলে আমার সামনে কি এসেছিস দেখ তাহলে, এর কি দেবো এখন দোনন কি দেবো? আরে তুই ঠেয়াইস না আমারে।
না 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 না,
না না, তুই 500 জনের মধ্যে মাত্র এক মোট করি
তুই কি পাগল সাথে কথা বলবি না আমার?
দেখছি তাহলে ওর এই পাগল সুদা মানে এই তুই
উলট পালট করতেছিস তুই।
এই শোন ভাই শোন, তোর কষ্ট ক্লাস করে ভাইটা তোর মানুষ করতেছে, টাকা পয়সা দুই একটা খরচ যা খরচ করতেছে, তা তুই 500 জনের মধ্যে তুই এক পাস কি করে কহ?
কি বলবো আমি? এই তুই 500 জনের মধ্যে এক, তুই একটু বুঝো, তুই ক 500 জনের মধ্যে মোটে এক পাইছে।
ভাই, তুই তো আর এক অশিক্ষিত তুই,
তা আমার কি দাম?
দেখছি
তুই এত কথা কই আমার আজকে মাথা মধ্যে গরম হয়ে যাচ্ছে।
এ কথা শুনলো না এ।
না রে ভাই না,
তুই
তুই পাগল সাথে উলট পালট করতেছিস কেন আমার সাথে?
না ভাই তোর
আমি পাগল সুদা আমি দিলাম দোনন দেখ ধুলি নিয়ে দেখ ধুলি দেখ দেখ ঘা তুই পাগল সুদা ভাই আমার না?
ভাই তুই না ভাই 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 এই ভাই
বড় ভাই
হ্যাঁ পাগল সুদা করছিস তুই আমারে, তুই আমার পাগল সুদা করছিস, তুই তো ছাড়িস আমার কাছে, ছাড়িস।
তুই থাক, ছোট ভাই মারতেছে, ছোট ভাই মারতেছে।
ওর আজকে আমি দেই নেবো রে। হ্যাঁ ও কি মনে করিস, ও কি মনে করিস?
ও বড় ভাই, এ বসে আমার
তুই পাগল সুদা করছিস আমার? হ্যাঁ সারা জীবন কষ্ট করি তোমার এই মানুষ করিস আমি। হ্যাঁ তুমি আজে বাজে ছেলে এটা মিশবা, গাঁজা টানবা, যাই হয়নি মদ গাঁজা খাবা আর লেখাপড়া ঠাবা না। তুই 500 জনের মধ্যে মোটে এক করিস তুমি।
তুই আর মারলি, তুই বাপ মানে তুই আজকে মারলি,
তোর মার মনে থাকে আর বদর, তোর মার মনে থাকে আর বদর। তাছাড়া তুই বুঝতেছিস না নাকি?
তুই ছোট ভাই যে মারতেছে না, চলে যা যা
না তুই ওরা আজকে আমি ধেয়ে নেবো রে। তুই বাড়ি আয় আজকে, তুই তোরা ধেয়ে নেবো আমি। তুই লেখাপড়া শিখে দেয় তুমি এই এই এক করে দাও তুমি। হ্যাঁ তুই বাড়ি আয় আজকে, তুই তোরা ধেয়ে নেবো। এই তোর বাড়ি গেলে কিরা খায় আমি আজকে ধেয়ে নেবো। তুই পাগল সুদা মনে করিস না আমার।
ওঠ ভাই, ছোট ভাই ওঠ।
আমার ব্যাংকে গেছে ভাই, কি বাদ দিলে আমার।
তুই বুঝিস না, তুই বুঝিস না ভাইরা কি কষ্ট করে কাজকর্ম করে তোর পড়াশোনা করায়, বুঝিস না।
তোরা আমার কথা বুঝলি, তোরা অশিক্ষিত মানুষ, তোরা কথা বুঝিস, তোরা উলট পালট বুঝে মারলি আমার।
আরে ও ভাই বোঝে, ভালো একটা বোঝে, ও ভালো একটা বোঝে না।
আর ব্যাংকে গেছে, ব্যাংকে গেছে আমার।
ও যদি বুঝতো তাহলে তোর মারতো। তুই কত সুন্দর করেছিস, তাও তোর বুঝতে কি তোর মারতো? হ্যাঁ,
বড় ভাই মারিস, এখন কি করার, আর আমার কিছু করার নেই আমার। ওরে ভাঙ্গি গেছে মনে হয়। তুই এ প্লাস মানে বুঝিস, সবার আগে আমি এক এক মানে সবার আগে, সবার আগে তুই বুঝতে পারছিস না,
তো তুই একটু বুঝাই বুঝাই কবি না, আমরা মূর্খ সূর্খ মানুষ।
তুই বুঝা না আগে, তোরা তো আমার মার দিলি।
তুই বুঝাই বুঝাই করলি আর বাইরা মূর্খ সূর্খ মানুষ পড়াশোনা ভালো জানে না।
তুই তুই যাই ওর বুঝাই গিয়ে আমি পারবো না, ওর সাথে কথাই কব না আমি। ও আমার মারলে আমার বাপ মানে এগুলো আজকে আমার মারলে ও।
Dime si tú sola en la cama te toca.
বড় ভাই আমার আজকে মারলো।
তুই এই জায়গায়
তুই এখন আইসিস আর মারিয়ে হাত মাত দাঙ্গিয়ে হেলাই যাচ্ছে বন্ধু, তুই এখন আসলি তুই কিরা মাইছে এর কাছে শোন, তুই এর কাছে শোন, আমি আমার মুখ দিয়ে আমি করতে পারি না।
কিরা মারিছে? কিরা মারিছে? এর গায়ে হাত দিছে কিরা?
ওর বড় ভাই মেরেছে, ওর বড় ভাই মূর্খ সূর্খ মানুষ, ওটা আমি একটু নিয়ে আসি, বুঝে বুঝে নিয়ে আসি, এসে একটু বুঝো, আমি গেলাম।
দাও, এ বন্ধু, তোর কিরা মারিছে? তোর বড় ভাই তোর কেন মারলো তোর বড় ভাই তোর?
কত অশিক্ষিত, কিছু বোঝে না। এ প্লাস মানেও বোঝে ও।
না,
ও এসব নাট মাট টাইট দেখাবে, ও এ প্লাস বোঝে ও। এক মানে সবার আগে, তা না বুঝি আমার কাছে কি তোর 50-60 হবে? বলদ না বাটা।
বন্ধু, এখন এই মাইক ঠাই সব কিছু ভুলে যা। এখন তুই এ প্লাস পাইছিস, তুই এখন তোর এক রোল হইছে, তুই এখন মিষ্টি খাবি।
তাহলে টাকা নেই, আমি এই বড় দেখে টাকা নিতে আসলাম আর তাহলে ওই কথাই রইল। তাহলে তুই যা, আমি এই নিয়ে শুয়ে থাকি।
ও এত গুণ, এত টাকা পয়সা খরচ করে ওর লেখাপড়া করালাম, মানে ভাবলাম যে ওর পরীক্ষার রেজাল্ট দিলি ভালো হলি, এবার একটা বিয়ে শাদি করবো। আর এসে এমন একটা সংবাদ দিলে আমার মাথাটা গেল গরম হয়ে দুপুরের রোদি। এমন গেলাম একটু কাজ করতে, এই ইট টিট কিনে থুইছি, বাড়ি ঘর করবো, করে একটা বিয়ে করবো। তা ও যা কইলো তার, হ্যাঁ, 500 জনের মধ্যে না একজন হইস না, 500 জনের মধ্যে এক রোল করিছে, 400-500 রোল করবে তা না, এক রোল করিছে ও। এই ইট মিট কিনে থুইছি, বাড়ি ঘর করবো, আর ও আমার সাথে এই করলো, মা আরও দিছি কায়দা মতন। বাড়ি আসুক ওরা, আজকে বাড়ি আসলে আবার হবে। আর ও আমার আইসে আজকে কি সংবাদটা দিলে, এই ইট মিট কিনে
যা গেছে, যা গেছে গেছে, এখন মাথাটা ঠান্ডা কর তুই।
আরে মাথা কি এর ঠান্ডা করবো? মাথা আমার তো গরম হয়ে গেছে। আমি তো ওরে করতে পারলাম না ওরে, তুই তো কিছু করতে দিলি না ভালো মতন।
ঠান্ডা কর। আর ছোট ভাই না, বুঝিস না কেন?
ওরা মারি ওর কাজ হবে না, ওর গাঁজা খায়, আজে বাজে ছেলেমেয়ের সাথে মেশে, ওর আরো ধুনতি, ওর বাড়ি আসলে ওরা আজকে আরো ধনবো আমি। ও আমারে পাগল সুদা কয়, ওর কত বড় সাহস ওর। হ্যাঁ, বাড়ি আসলে দেখে নি মানে।
তুই তো বুঝলি নে, ও যা কইছে ভালো কইছে।
কি ভালো কইছে? তুই কদিন
ও পাইয়েছে 500 জনের মধ্যে ভালো ভালো কিছু, মানে সবার উপরে এক, হ্যাঁ, সবার চাইতে ভালো।
এক ভালো। দেখিস তাহলে তুইও তো মূর্খ সূর্খ, তুইও বুঝিস না তাহলে, তুইও ওগুলো আছে। এক ভালো।
এক ভালো।
কি এরি ভালো হয় এক?
এক মানে সবার আগে, মানে 500 জনের উপরে ও, সবার আগে।
এক হলে সবার উপরে হয়।
হ্যাঁ, হ্যাঁ, সবার উপরে। আমরা তো পাগল সুদা, ও যা
এক, দুই, এক, দুই, এক, দুই।
এক আগে না, এক তো আগে।
এক আগে, তাহলে এই দিককে যায়।
হ্যাঁ।
এই একের দিকটা আগে যায়।
হ্যাঁ, একের দিকটা আগে না, আগে একের দিকতে যায়।
500-র দিকটা আসে না?
ওই তুই এক, এক হয়েছে সবাই সাথে ভালো ব্যান্ড, ভালো কিছু মানে ভালো ই পাইছে। আর আমরা তো মনে করছি যা কইছে ভালো কইছে, বোকা
তাহলে দেখ, তাহলে আমরা মূর্খ সূর্খ, তাহলে ও আমাকে বুঝাবে না, একটু বুঝাই কবে না? তাহলে না বুঝে ওর মাইরটা দিলাম, তা মাইর দেবো না ক, আমার পাগল সুদা কয় ও। তা আসলে আমরা তাহলে কি পাগল সুদার মতন একটা কাজ করলাম না?
আমরা পাগল সুদার মতনই কাজ করলাম। হ্যাঁ, তাহলে আমি বাড়ি থেকে যাচ্ছি, খাইয়ে দেই, আমি বইরে যাবা না, তুই তাহলে বইরে চলে আয়।
করলাম তো, তাহলে যা, তুই বাড়িতে খাই দিয়ে আয়। আল্লাহ, কি একটা ভুল করলাম না, আমি বুঝতে পারিনি। মূর্খ সূর্খ মানুষ, তাহলে ও আমার একটু বুঝে সুঝে কবে না। আমি ছোট ভাইরে মারলাম, জীবনে যার গায়ে হাত দিনি, তার গায়ে আজকে হাত দিলাম। বাপ মা নেই, বাপ মা মরা ছোট ভাই। তা আমার একটু বুঝোই, সামান্য একটু বুঝোই করলে হয়ে যায় না? আরে কি ছোট ভাইরে মারলাম।
বড় ভাই, বড় ভাই।
কি হয়েছে?
তোর ভাইরে তুই মারি আইছিস ওয়ানি?
হ্যাঁ, কি হয়েছে?
তোর ভাই তো বিশাল বেকায়দা অবস্থা।
আমার ভাই কি হয়েছে?
তোর ভাই সে কাল তুমি দিকে যা উঠতেছে ভাই।
তুই?
ভাই, তাড়াতাড়ি চল ভাই।
আমার ছোট ভাই তাহলে এই হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ ভাই।
সত্যি কথা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চল, চল, আল্লাহ, আমার ছোট ভাই, আমার ছোট ভাই, আমার একটা মাত্র ভাই, বাপ মা নেই। আমার ভাই যদি কি ভাই, আমার ভাই কি হলো ভাই? ভাই, ভাই, তোর কি হয়েছে ভাই? ভাই, কি হয়েছে? এ কথা করছে না ভাই।
বড় ভাই, বড় ভাই।
কি হয়েছে? দেখ, আমার ভাই কথা
উঠে গেছে। বড় ভাই, এর তাড়াতাড়ি উঠো, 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 উঠো।
আমার ভাই কথা করছে। ধর, ধর, এই ব্যাগ ম্যাগ তো, এই ব্যাগ ম্যাগ সরা।
উঠো, উঠো। বড় ভাই, এর ডাক্তারে নিয়ে যেতে বড় ভাই।
এ আমার ছোট ভাই কি হয়েছে?
বড় ভাই, তুই মূর্খ সূর্খ মানুষ, তুই এরে নিয়ে যেতে পারবি না বড় ভাই, আমি যাচ্ছি, তুই বাড়ি পারবানি, পারবানি।
কেন, কেন? তুই একা একা নিয়ে যেতে পারবি না? না, তুই একা একা নিয়ে যেতে পারবি না, আমি যাই তোর সাথে।
না, না, তুই পারবি না, তুই ছাড়ি দে, আমি নিয়ে যাবানি, তুই মূর্খ মানুষ। তুই হাসপাতালে যাই কোনো কথা মতো করতে পারবি না, তুই ছাড় রে, ছাড়, তুই ছাড়। বড় ভাই, তুই ওখানে কি গা মারছিস? ও দেখিবে না, পুলিশ কেস হবে না।
পুলিশ কেস হবে না?
বিশাল নাটক করে যাবে না উল্টো। তুই বাড়ি যা, তুই বাড়ি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নিয়ে যাবি, একা একা নিয়ে যাবি? নিয়ে যেতে পারবি তো? তাহলে নিয়ে যা।
তাহলে তোর কাছে কয়টা কি আছে? এই কয়টা দে।
আমার কাছে টাকা আছে তো, আমার কাছে বেশি টাকা পয়সা নেই, এই অল্প কয়টা নিয়ে আইছি, এত্তি নেই।
টাকা পয়সা আছে? দে, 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 দে।
তাহলে তুই ওই গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যা তাহলে, হ্যাঁ?
আচ্ছা, তুই বাড়ি যা, বাড়ি যা।
দেখতেছি আমি, তুই যা।
বাড়ি যা। এই, তাহলে আমি যাইতে লাগলাম, তুই আমার বিকাশে টাকা পাঠাই দে, 20,000।
দিবানে, দিবানে, তুই যা, আমার ভাইয়ের জন্য কিছু হয় না।
হ্যাঁ, তাড়াতাড়ি
তুই ভালো হসপিটালে ভর্তি করিস, আমি টাকা পাঠাই দিচ্ছি। টাকা নিয়ে কোনো টেনশন করিস না তুই, টাকা যা লাগে আমি পাঠাই দিচ্ছি। তুই আমার ভাইয়ের ভালো ডাক্তারের ভর্তি কর।
বন্ধু, তুই চেক না দিয়ে এবার এই ফোনটা বাজিয়ে উঠলে কোন? আরে বন্ধু, তোর ভাই তো সে বিকাশে তো সে টাকা পাঠাই দিছে।
কত পাঠাইছে বন্ধু, কত পাঠাই দেখ দি।
বন্ধু, ওই 17,000, ওই দেখ।
ও বন্ধু, বন্ধু, আট এক ফাঁকা জায়গায় যাই বসি।
3,000 কম দিলে কেন তোর ভাই?
আরে দেশে যা আছে তাই লাভ না বেটা, তুই বুঝিস না। চল, চল, তুই চেত না তো বেটা, তো ফাঁকা।
ফাঁকা। না, তুই চেত না, এবার বন্ধু, তাহলে কিরাম প্ল্যান দিলাম?
তো মাথায় না তো বন্ধু, তোর তো পুরো ক্রিটিক্যাল বুদ্ধি একটা তোর মাথার ভিতরে।
তাহলে বুঝতে পারিস তুই?
হ্যাঁ, তো বন্ধু, এই বয়। বসি বসি, বসি বসি কথা কই, তাহলে ভালো লাগবে না, বয়, বয়। মালিকে তো টান আই গেছে। এখন
প্ল্যান কিরাম দিলাম?
কোটিং দিছিস তো বন্ধু।
তাহলে তুই বুঝতে পারিস আমার কি ব্রেন?
টা বাইর কর, টা বাইর কর, টা দে, টা দে। আর বড় ভাই কাছে যে টা দে, টা বাইর কর আগে। কোন ছিল, টা দে আগে, টা দে। তাই তাড়াতাড়ি দে। কয়টা দেছে? এই কয়টা দেস?
ধর বেটা, তুই 100 টাকা নে, যাই ওদিকে বিড়ি সিগারেট কিনে খাই গিয়ে, ধর, ধর, টাকা নে।
এই 100 টাকা দিলিস মোটে আমারে?
তো তোমার কয়টা দেবো? তোমার 100টা ছাড়া আমার বড় ভাইটা তোমার সব দেবো।
পিলান সব আমার, তুই আমারে 100 টাকা দিয়ে দিলে।
নাটক করতে কষ্ট হয় না তাই? ওই যে ফালে আমি পড়েছিলাম, ওরা ভাবতে তুই পড়লি তুই আর উঠতে পারতিস না। তুই এখন যা, যা সর, সর, আমার
পিলান সব আমার, মাথা বেরেন খাটালাম আমি, তুই আমারে 100 টাকা ধরাই
100 টাকা নিলে নে, না আনলে আমার দে, আমি কিন্তু নিয়ে নিলাম। তুই এখন সর, যা দিন সর, আমার মন মাথা
বন্ধু, তোর ভাই তো 7-8 হাজার পাঠালে, তা ওই তো 7,000 টাকা দে, আমার তো লাগবে বন্ধু।
বন্ধুত্ব এখন আর নেই, তুই এখন 100 টাকা নিয়ে যাই মিষ্টি মিষ্টি খাই গিয়ে, তুই যা, যা।
তুই আমার 100 টাকা দিয়ে বিদায় করলে?
হ্যাঁ, তুই যা।
আচ্ছা, তাহলে থাক।
যা, যা। এ, দাঁড়া, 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 দাঁড়া। ফোন দিয়ে যা, ফোনের মধ্যে টাকা আছে, ফোন নিয়ে চলে যাচ্ছে। ফোন বাইর কর, ফোন বাইর কর, তাড়াতাড়ি দে। দে, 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 তোর আর দেওয়া লাগবে না। এতে যাস তো পেট মিষ্টি মিষ্টি খাই দিবা নে, কফি হাউসে নিয়ে যাবা নে তোর। তুই
আমার কিছু লাগবে না, তুই যা, তোর খাতেও দেওয়া লাগবে না। তুই আমার 7,000 টাকা চালাম, তুই 7,000 টাকা দিলি, আমার এই 7,000 100 টাকা ধরাই দিলি রে, এই 100 টাকা, তাও কি নোট, কি নোট দিলি, নরম নোট।
আরে বাবা, তুই সর দিন, আমার চোখের সামনে তুই সর দিন, যা দিন সর। আমার ভাইয়ের টাকা ওর নামে বানা 7,000 দিতে হবে। আমার ভাইয়ের রক্ত পানি করাটা ওর দিতে হবে 7,000 টাকা। সব নাটক মাটক করলাম আমি, ওর একটুখানি বুদ্ধি নিয়ে 7,000 টাকা যদি ওর দিতে হয়, তাহলে আর চলে, সংসার চলে?
ও আমারে 100টা ধরাই দিলে, বেরেন টেরেন সব আমি দিলাম, ও আমারে মোটে 100টা ধরাই দিলে। আমি 100টা কি আরবো? আমি ওর বড় বারেন যাই বিচার দেবো এই বিচারটা, ওর বড় বারেন যাবো আমি এমন।
খা, তাড়াতাড়ি খা দিন, খাইয়ে বাড়ির দিকে চল দিন। ও দিদি ছোট ভাই, ছোট ভাই সে, ও দিদি সে হাসপাতালে ভর্তি করি থুইছি। যন্ত্রণার মধ্যে তুই আবার ছুটতেছিস কেন? হে? গলায় তো দড়ি খুলি আবার ছুটতেছিস কেন? খা, খাইয়ে তাড়াতাড়ি বাড়ি আট। ও দিদি আমার ছোট ভাই হসপিটালে ভর্তি, কাছে টাকা পয়সা যা ছিল সব পাঠাই দিছি বিকাশে। এখন কি অবস্থা তা একটু জানতে পারলাম না। তাড়াতাড়ি খাই চল দিন বাড়ি করে, আর জ্বালাইস নি, আর জ্বালাইস নি।
বড় ভাই, বড় ভাই, ও
কি হইছে? কি হইছে? কি হইছে? আমার ভাই হ্যাঁ, ছাগল খাচ্ছি।
ছাগল খাচ্ছাও? তুমি এবার আইসো, এবার আইসো, এবার আইসো।
এ, আমার ভাই কি অবস্থা তাই কহ তুই আগে। টাকা পয়সা তো পাঠালাম মেলা, কারণ আমার ভাই কি সুস্থ আছে তো নাকি?
ভাই তো সুস্থ, তোমার ভাই তো সিটার, শয়তান, ওরে খাই ভাই মানুষ করিসাও কি এই করতে?
কেন, কি হয়েছে আমার ভাইয়ের আবার? আমার ভাই আবার কি হইলো?
এই যে টাকা পয়সা তুমি ফাটাইছাও, এই টাকা পয়সা
তা আমার ভাইয়ের বিকাশে পাঠাইছি সব। তোর বিকাশ নাম্বার আমার কাছে ছিল না, ভাইয়ের বিকাশে পাঠাই দিছি।
এই যে ফাটাইছাও না, এ সব তোমার ভাইয়ের প্ল্যান, তুমি তো বুঝবা না।
মানে কি? আমার ভাইয়ের প্ল্যান মানে কি? কি করছিস তুই একটু?
এ তো তোমার ভাই আমারে কইলো কি, তুই এই অভিনয়টা করতি, আমি এই অভিনয়টা করলাম, ওই যে মারিলে না তুমি, ওরা কিচ্ছু হইলো না ওর।
হ্যাঁ। তাহলে তোরা আমার সাথে কি আনলি?
তুমি তো বোকা শোকা মানুষ বলে ও আমারে কইলো কি, তুই বোকা শোকা মানুষ না, তোমারে বোকা শোকা পাইয়ে তোমার ভাই এই বেরেন কাটাইয়ে তোমার কাছে টাকা পয়সা নিয়ে নিলে।
দেখছি তাহলে এই কষ্টের টাকা, এত কষ্টের টাকা তুই গিয়ে তোরা আমার কাছ থেকে এই ফালি নিয়ে নিলি। আজকেও বাড়ি আসুক। তুইও আমার ভাইয়ের সাথে দল দিয়ে তাহলে তুই আমার সাথে এই করলি। তো ক, তুই কি বিশ্বাস করার কায়দা আছে? আমার সে কি হয়ে আছে বুঝতে পারছিস তুই? আমি তো মনে করিস আমার ছোট ভাই কি না জানি হয়েছে, গাইল মুখ দিয়ে গেজা উঠে গেছে। আমি এনে ঠিক মতো দুপুরে দুটো ভাতও খাইতে পারিনি। আমি সেই ধরে মাঠে এসে আমি ছটফট করছি যে আমার ভাই কিরাম আছে, কি হয়েছে, আমি তো কিছু বুঝতে পারছি না। আর তোরা আমার সাথে এই করলি, হ্যাঁ?
বড় ভাই।
তুই কি এইভাবে, এই ব্যবহার?
বড় ভাই, তুই মূর্খ মানুষ, তুই কিছু মনে করিস না, আমি তোর সাথে ভুল করেছি, কিন্তু তোর ভাই যে সিটার না, ওই সিটারের সাথে আমি আর মেশবো না, বড় ভাই।
তো আজীবন সিটারি করে আমার সাথে।
তুই মূর্খ মানুষ, তুই ভালো আছিস, তোর ছোট ভাই, বুঝছিস?
হ্যাঁ।
আমার সাথে যে সিটারি করিছে, বুঝছিস?
তোর সাথে আবার সিটারি করলো, কি সিটারি করলো? তোরা তো দুহোটা সিটার, তোরা দুহোটা আমার সাথে একসাথে সিটারি করেছে। আমার ভাই আবার তোর সাথে কি সিটারি করেছে?
তুই ওই যে টাকা ফাটাইলি না?
ফাটাইছি, 17,000 টাকা ফাটাইছি, একটা দুটো টাকা।
ওই টাকা কি এরিছে
আর আমার কাছে 600-700 টাকা ছিল, তাও তোকে দিয়ে দিলাম।
ওরে সেটা তো ওরে দিয়ে দিছি সেই সময়। আর ওই যে 20,000, ওই 17,000 টাকা ফাটাইলি না তুই?
হ্যাঁ।
ওই 17,000 টাকা কি এরিছে জানিস?
কি এরিছে?
ওই 17,000টা সব ও নেছে, বুঝিস?
নিয়ে?
আর ওই যে 600-700 টাকা দিলেন না, ওই 600-700 টাকাতে আমার এই দেখ কি এরিছে, কি নোট দেছে দেখ, দেখ এই 100 টাকা এই আমার দেশেও তাহলে কি বেরোন।
তোরা তাহলে আমার সাথে এই করেছিস, আমার এই কষ্টের টাকা নিয়ে তোরা এবারে বাগাবাগি করেছিস।
বড় ভাই, আমি তো ভুল করেছি, বুঝছিস?
হ্যাঁ।
তুই আমারে মাফ করে দিস কেন বড় ভাই?
তোমার আমি করতেছি, দাঁড়াও, ওইটাই ভাই।
ওই এই 100টা রাইয়ে দে, আমার লাগবে না বড় ভাই।
আমার 17,000 টাকা গেছে, আমি 100টা নেবো, আমি এই 100টা নেবো, আমি এই 100টা দিছি, 17,000 টাকা আনি, দাঁড়া। ওরে দেখতেছি, ওরে, ওরে চল।
বড় ভাই,
ও কনে, ও এখন কনে?
ভাই, তুই
আমি মূর্খ মানুষ, আমি মেলা মূর্খ হইছি, আর মূর্খ হবো না।
কনে তা তো আমি জানি বড় ভাই।
টাকা পয়সা কনে ফেলা ভাগ করেছিস তুই, সেন চল।
বড় ভাই, 100 টাকা
দুটোরে একসাথে তুলবো আজকে, তোকে পুলিশে থানায় দেবো আজকে।
তুই বুঝতে পারতেছিস না বড় ভাই।
বুঝতে পারতেছি। আমারে সবসময় বোকা বানাও, আমারে, হ্যাঁ, বোকা ভাই যাও।
মূর্খ মানুষ, তুই মাথাটা ঠান্ডা কর বড় ভাই, তুই শোন, শোন বড় ভাই, শোন, শোন।
তুই আয়।